জানালার কাচ ভেদ করে সরু একখণ্ড আলো এসে পড়ে মোনার মুখ বরাবর। জানালার পর্দাগুলো মৃদু বাতাসে উঠছে, হালকা ঠান্ডা বাতাস আসছে। মোনার ঘুম ভেঙেছে বেশ কিছুক্ষণ আগে, কিন্তু চোখ মেলে দেখাতে ইচ্ছে করছে না। রাতে ঘুম হয় না ভালো। যার মস্তিষ্ক এত চিন্তাগ্রস্ত তার চোখে ঘুমের অনুপস্থিতি স্বাভাবিক। সদ্য এইচএসসি করা মেয়ে মোনা, অথচ পরিস্থিতি তাকে কত পরিপক্কতা লাভ করিয়ে দিয়েছে। মোনা আড়মোড়া দিয়ে উঠে বসল। চুলগুলো এলোমেলো হয়ে আছে ভীষণভাবে। মোনা উঠে ওয়াশরুমে যায়। ফ্রেশ হয়ে এসে গায়ে চকলেট কালারের একটা সোয়েটার চাপায়। আজ প্রচণ্ড শীত শীত করছে। ব্যাগ থেকে একটা চাদর বের করে নিশানের গায়ে দিয়ে দেয়। নিশান এখনও ঘুমাচ্ছে। মোনা আদুরে ভঙ্গিতে নিশানের মাথায় হাত বুলায়। এ বাসায় কারোরই ঘুম ভাঙেনি এখনো। প্রিয়ম আর এরিককে দুপুরবেলা সদ্য ঘুম ভাঙা অবস্থায় ব্রাশ হাতে দেখা যায়। মোনার শরীরটা খারাপ করেছে একটু। কিছুক্ষণ পর আবিষ্কার করলো গলার টনসিল ভীষণভাবে ফুলে উঠেছে। গরম কিছু খাওয়া দরকার। মোনা কিচেনে যায়, এক কাপ কফি বানায়। রুমে এসে গলার মাফলার পেঁচিয়ে রাখে। হাবিব সাহেবের গলা শোনা গেল। প্রচণ্ড চিৎকার চেঁচামেচি করছে। খানিক বাদে লিলির গলার আওয়াজও শোনা গেল। মোনা চতিক হরিণের মতো কান খাড়া করে রাখে, কিন্তু স্পষ্ট বোঝা গেল না। মোনার কেন জানি মনে হচ্ছে ওদের কারণে হাবিব সাহেব লিলির সাথে চেঁচামেচি করছে। মোনা নিঃশব্দে এই রুমের কাছে যায়। বিশ্রীভাবে গালি দিচ্ছে হাবিব সাহেব লিলিকে। কিছুক্ষণ পর বুঝতে পারে ঝগড়ার কারণটা আসলেই তারা। কষ্টে মোনা লম্বা লম্বা শ্বাস ফেলে। ছোটবেলায় খুব তুচ্ছ বিষয় নিয়ে কাঁদত মোনা, কিন্তু এখন ভীষণ কষ্টেও কাঁদতে পারে না। কেন জানি কান্না আসে না। সব কিছু সয়ে গেছে। সবকিছু এখন মোনা স্বাভাবিক মনে হয়, যেন এটাই হওয়ারই ছিল। মোনা ওখানে আর না দাঁড়িয়ে ও রুমে চলে যায়। গল্প উপন্যাসের বই ঘাটাঘাটি করে, কিন্তু মন বসে না। উদাসীনতা মোনার কাঁধে চেপে বসেছে যেন। একসময় হাবিব সাহেব অফিসে চলে যান। চেঁচামেচি বন্ধ হয়ে যায়। মোনা বিষণ্ণ মনে বসে থাকে। হাতে একটা ব্রাশ, পরনে প্রতিদিনকার মতো একটা থ্রি কোয়ার্টার প্যান্ট, গলায় তোয়ালে ঝুলানো অবস্থায় প্রিয়ম এসে মোনার পাশে দাঁড়ায়। আচমকা কারো উপস্থিতি বুঝতে পেরেই মোনা চমকে ওঠে। পেছনে তাকিয়ে দেখে প্রিয়ম। ওই দিনের ঘটনার পর প্রিয়মকে যথাসম্ভব এড়িয়ে চলে মোনা। প্রচণ্ড বিরক্ত লাগে প্রিয়মকে। মোনা বুঝতে পারে এরা সব সিক মেন্টালিটির, বিবেকবোধ, শুদ্ধ আবেগ এদের ভিতর নেই। এরা সব যান্ত্রিক, অস্বাভাবিক, মানসিকভাবে অসুস্থ, আন্তরিকতা নেই। মোনা বিরক্ত ভাব চাপিয়ে রেখে ম্লান হেসে বলে,
প্রিয়ম ভাই আপনি?
তোমাদের দুই ভাই বোনের জন্য একটা গিফট আছে। তোমরা চকলেট খাও তো? আমার তরফ থেকে না, তোমার খালার তরফ থেকে।
মোনা মনে মনে বিদ্রুপ করছে। প্রিয়মের শুধু নীল চোখ মোনার ভালো লাগে, এছাড়া সব অসহ্য লাগে। মোনা কোনো উত্তর দেয় না। প্রিয়ম বলে,
ওয়েট, আসছি।
প্রিয়ম ফ্রেশ হয়ে নেয়। এরপর একটা চকলেট বক্স হাতে নিয়ে মোনার রুমে আসে। মোনার হাতে বক্সটা ধরিয়ে দিল। মোনা সৌজন্যমূলক ধন্যবাদ দেয়। প্রিয়ম উৎকণ্ঠিত হয়ে বলল,
মোনা, তুমি কিন্তু অসম্ভব রকমের সুন্দরী। আমার এক বন্ধু তোমায় দেখেছে ওই দিন। আমাদের বাসায় এসেছিল যে বন্ধুটা, তোমায় দেখে কি বলেছে জানো?
মোনা সংশয় ভরা গলায় বলে,
কি?
তুমি নাকি ভীষণ হট।
মোনার মুখ চুপসে যায়, চেহারা মলিন হয়ে যায়, কিঞ্চিত লজ্জাও পায়। অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে রুম থেকে বের হয়ে যেতে উদ্যত হয়। প্রিয় মোনার হাত টেনে ধরে, বলে,
এই মেয়ে, এই কথায়ও রাগ করলে? উফ, তুমি কোন প্রজাতির মেয়ে বলো তো? এখনকার মেয়েদের এসব বলতে খুশিতে গতগত হয়ে যায়, আর তুমি?
প্রিয়ম ভাই, হাত ছাড়ুন, আমার লাগছে। আপনাদের বাসায় থাকি বলে যা ইচ্ছে তাই বলবেন?
এতদিন অনেক কথা সহ্য করলেও আজ রাগের মাথায় কথা স্রোতেই অনেক কিছু বলে ফেলল মোনা। প্রিয়ম মোনার বলা এসব কথাতেও যেন ভাবলেশহীন। মোনার হাত আরো শক্ত করে চেপে ধরে বলল,
আর একটু রাগ করে কথা বলো না মোনা। তোমার রাগী লুক, রাগী ভয়েস, আমার নীল রঙা চোখের মতো সুন্দর।
প্রিয়ম উচ্চস্বরে হেসে উঠে এসব বলে। মোনা বিস্মিত হয়ে যায় এত নির্লিপ্ততা দেখে। কোনো কথাই যেন কর্ণপাত হয় না। মোনা হাত ছাড়িয়ে নেওয়ার বৃথা চেষ্টা করছে।
এত অস্থির হচ্ছ কেন? এমন অস্থির হলে জড়িয়ে ধরে চুমু খেয়ে স্থির করে দেব।
মোনার শরীরের শিরায় উপশিরায় লজ্জা মিশ্রিত বাতাস বয়ে গেল যেন। এসব কথার সাথে একদম অভ্যস্ত নয় মোনা। মোনা কাঁদো কাঁদো গলায় বলল,
আমার হাত ভেঙে যাবে, এমন করছেন কেন আপনি? ছাড়ুন, নয়তো আমি খালাকে ডাকবো।
এই বলে মোনা একবার খালা বলে ডাকতে না ডাকতেই প্রিয়মর মুখ চেপে ধরে। মোনা মুখ থেকে প্রিয়মের হাত ছাড়ানোর জন্য প্রাণপণে চেষ্টা করছে। এবার আর কোনো লজ্জা, সংকোচ, সংশয় নয়। রাগে মোনার শরীর জ্বলে যাচ্ছে। মোনা এক ঝটকায় নিজেকে ছাড়িয়ে নিয়ে রাগে কাঁপতে কাঁপতে বলল,
খুব দুর্বল মনে করেছেন? এত দুর্বল মোনা নয়।
তারপরে একটু থেমে প্রিয়মের খানিকটা কাছে এগিয়ে গিয়ে বলে,
খুন চাপে মাঝে মাঝে আমার মাথায়, খুব বেশি বাড়াবাড়ি করছেন।
প্রিয় মোনার দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে আছে। প্রিয়মের মুখের অভিব্যক্তি দেখে মনে হচ্ছে মোনা কোনো রোমান্টিক কথা বলছে।
প্রিয়ম আরও কিছুক্ষণ তাকিয়ে থেকে রসিকতা করে বলে,
কি বলছো? খুন যাবে? তুমি তো ডেঞ্জারাসও বটে। Really I am impressed. Mona, আমি বোধহয় তোমার প্রেমে পড়ে যাচ্ছি।
এমন সিরিয়াস কথা এভাবে রসিকতায় উড়িয়ে দেওয়া মোনা ভেবে পায়নি কি বললে প্রিয়মের কর্ণপাত হবে। মোনার ভীষণভাবে রাগ হচ্ছে। মোনার হাতে প্রিয়মের আঙ্গুলের ছাপ স্পষ্ট ফুটে উঠেছে। হাতটা রক্তিম কৃষ্ণচূড়ার বর্ণ ধারণ করেছে, যেন এক্ষুনি চামড়া ভেদ করে রক্ত বেরিয়ে আসবে। প্রিয় মোনার নাকটা আলতোভাবে চেপে ধরে বলে,
রাগ করলে নাক চেপে রাখবে, নয়তো তোমার নাকের কাঁপুনিতে ভূমি ধস হবে।
মোনা এক ঝটকায় প্রিয়মের থেকে দূরে সরে গিয়ে রুমে ঢুকে দরজাটা বিকট আওয়াজে বন্ধ করে দেয়। চকলেটের বক্স থেকে কতগুলো চকলেট বের করে নিশানকে দেয়। প্রিয়মের উপর রাগ থেকে মোনার চকলেট খেতে ইচ্ছে করছে না। মোনার চোখে মুখে চাপা বিরক্তির ঝিলিক। এদিকে মোনার খুব বেশি অপছন্দ না। ছেলেটা শান্ত আছে, গলা সহ একটু চিকন চিকন গলায় মোনাপু মোনাপু ডাকবে। সকালের হাবিব সাহেব আর লিলি ঝগড়ার বিষয়টা আবারও মোনার মাথায় নাড়া দেয়। সকালে ঝগড়ার পর থেকে লিলিকে দেখছে না মোনা। রুম থেকে বের হয়নি বোধহয়। লিলি রুমে যেতে মোনার সংকোচ হচ্ছে। ওদের জন্যই তো লিলি আর হাবিব সাহেবের মধ্যকার সম্পর্ক নষ্ট হচ্ছে। তাই লিলির সামনে যেতে অস্বস্তি লাগে মোনার। মোনা জানালার ফাঁক দিয়ে দেখল এরিক আর প্রিয়ম কার নিয়ে বের হচ্ছে। এখন নিশ্চিন্তে রুমের বাহিরে যাওয়া যাবে। মোনা নিশানকে নিয়ে যায় লিলি বেগমের রুমে। লিলি বেগম খাটে শুয়ে আছে, চুলগুলো উস্কো খুস্কো, মুখে ক্লান্তির ছাপ। মোনা নিশানকে দেখে শোয়া থেকে উঠে বসল। মুখে হাসি ফুটিয়ে বলল,
প্রিয়ম দিয়ে চকলেট দিয়ে এসেছিল।
অতঃপর তারপর নিশানের মাথায় হাত বুলিয়ে বলল,
নিশান চকলেট খেয়েছে।
নিশান মাথা ঝাঁকায়। মোনা ঝগড়ার প্রসঙ্গটা তুলতে ইতস্তত বোধ করছে। সব অস্বস্তি যেন জেঁকে ধরেছে মোনাকে। মোনার চোখ মুখ দেখে বোঝাই যায় যে মোনা কিছু বলতে চায়। লিলি বেগম বলল।
মোনালিসা, কিছু বলবি?
খালা, সকালে খালু তোমার সাথে ঝগড়া করেছে কেন? আমাদের জন্য না?
লিলি একটু হাসল, একটা দীর্ঘশ্বাস নিঃশ্বাস ফেলে মোনার হাত ধরে বলল।
শোন মোনা, কিছু কথা বলি।
বলো।
তোদের তো এখন দুর্বিষহ সময় যাচ্ছে। খারাপ সময় দাঁতে দাঁত কামড়ে থাকতে হয়, বুঝলি? অপমানজনক কথাও অপমান বোধ করতে নেই, তীব্র কষ্ট পাওয়ার মতো কথায়ও কষ্ট পেতে নেই।
মোনার বুক চিরে দীর্ঘ নিঃশ্বাস বের হয়ে আসতে চায়। মোনা খুব গোপনে একটা ক্ষীণ নিঃশ্বাস ফেলল। পাণ্ডুবর্ণ হয়ে যায় মুখ। অপরাধ বোধ ঠিক কাজ করছে কেন জানি।
সন্ধ্যা পেরিয়ে রাত হয়ে গেল। রাত হলেই মোনা যেন অসহায় হয়ে পড়ে। রাতের অন্ধকারে নিজের কাছে নিজেই প্রশ্নবিদ্ধ হয়ে যায়। জীবনের হিসেব মেলাতে মেলাতে অর্ধেক রাত পেরোয়ে যায়। মোনা শুধু এপাশ ওপাশ করে। মোনা রুমের দরজায় টোকা পড়ে। এত রাতে কে? সেদিনের মতো প্রিয়ম নয় তো? মোনা দরজা খুলে না, দরজা অনবরত নক করছে। মোনা ধীরে ধীরে খাট থেকে নেমে দরজার কাছে যায়। নিচু স্বরে বলল,
কে?
জবাব না দিয়ে দরজা নক করেই যাচ্ছে। মোনা শেষে বিরক্ত হয়ে দরজা খুলে দেখে প্রিয়ম দাঁড়ানো। মোনা ভীত হয়ে পেছনে সরে যাচ্ছে আস্তে আস্তে। আজকেও কি নেশা করে এসেছে? প্রিয়মও মোনার দিকে এগোচ্ছে। মোনা কাঁপা কাঁপা গলায় বলল,
প্রিয়ম ভাই,
আবছা অন্ধকারে প্রিয়মের মুখাবয়ব স্পষ্ট বোঝা যায় না, তবে গলার স্বর শুনে মনে হয় ঠোঁটের হাসি রয়েছে। প্রিয়ম চাপা গলায় বলল,
মাথায় খুন চাপা সাহসী মেয়েটা এত ভয় পাচ্ছে কেন?
মোনা অপ্রতিভ ভাবে বলল,
আপনি এখানে কেন?
প্রিয়ম এই আবছা অন্ধকারেও অকারণে মোনার মুখের দিকে তাকিয়ে রইল কয়েক সেকেন্ড। সহজ গলায় বলল,
নাইট ক্লাবে যাবে? চলো।
মোনা কপালে ভাঁজ পড়ে। মনে হলো ও ভুল কিছু শুনেছে। প্রিয়মের কথা উপেক্ষা করে বলল,
প্রিয়ম ভাই রুমে যান, ঘুমাবো আমি।
হুম, না, তুমি এখন আমার সাথে ক্লাবে যাবে।
প্রিয়ম সিরিয়াসলি এসব বলছে নাকি মজা করছে মোনা বুঝে উঠতে পারল না। মোনা ভ্রু কুঁচকে এই আবছা অন্ধকারে প্রিয়মের দিকে তাকালো কয়েকবার। প্রিয়ম মোনার হাত ধরে বলল,
চলো।
প্রিয়মের ভাবভঙ্গি দেখে মোটেও মনে হলো না যে ও মজা করছে। মনে হতভম্ব হয়ে কিছুটা আতঙ্কিত গলায় বলল,
what the hell, আমি কেন নাইট ক্লাবে যাব?
আমি বলছি তাই যাবে। অনেক মাস্তি হবে, একদিন গেলে প্রতিদিন যেতে চাইবে।
মোনা নির্বুদ্ধি হয়ে গেল যেন। কিছু বলতে উদ্যত হলে হুট করে মোনাকে পাজা করেই তুলে নেয় প্রিয়ম। মোনা হাত পা ছুটতে থাকে, জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে, হাঁপাতে হাঁপাতে বলে,
প্লিজ ছাড়ুন আমায়, আমি খালাকে ডাকবো।
প্রিয় মোনার মুখ চেপে ধরে। মোনার মনে হচ্ছে ও স্বপ্ন দেখছে। প্রিয় মোনাকে গায়েতে তুলে বলল,
আরে একটু লাইফটাকে এনজয় করতে শেখো, এত নার্ভাস হচ্ছ কেন?
গাড়ি স্টার্ট করে প্রিয়ম। মোনা এবার কেঁদে ফেলে, অনুনয় করতে থাকে প্রিয়মের কাছে। মোনা বুঝতে পারেনি এমন একটা পরিস্থিতিতে ওর পড়তে হবে। চিৎকার দিয়ে কাঁদতে ইচ্ছে হচ্ছে ওর। প্রিয়ম স্বাভাবিক গলায় বলল,
এভাবে কাঁদলে মানুষ কি ভাববে? কান্না থামাও।
মোনা হঠাৎ কান্না থামিয়ে চুপচাপ বসে থাকে বিমর্ষ মুখে। প্রিয়মের উপর তীব্র ক্ষোভে মোনার কান্না থেমে গেছে।
নাইট ক্লাব সম্পর্কে ধারণা নেই মোনার, শুধু জানে বিদেশি নাইট ক্লাব ভালো না, তাও আবার আমেরিকান। নাইট ক্লাবের দৃশ্য দেখে মোনার হাত দিয়ে চোখ ঢেকে ফেলে, লজ্জায় নিজেকে লুকাতে চাচ্ছে। এত নোংরা, এত অশ্লীলতা, মোনা চারিদিকে তাকাচ্ছে না। প্রিয়ম এসেই মেয়েদের সাথে ডান্স শুরু করলো। প্রতিটা মেয়েই প্রায় অর্ধনগ্ন। প্রিয়ম চুমু খাচ্ছে মেয়েদের, আর মেয়েগুলো যা ইচ্ছে তাই করছে। এর ভেতর একজন এসে মোনার হাত ধরে টান দেয়। লোকটা মাতাল। মোনা ভয়ে ঈষৎ কাঁপতে থাকে। লোকটার কথা জড়িয়ে আসছে, নেশা জড়ানো গলায় পড়ল। এর ভেতর প্রিয়ম মাতাল অবস্থায় এলোমেলো পায়ে হেঁটে এসে এক গ্লাস মদ মোনার দিকে বাড়িয়ে দিয়ে বলে।
Take it.
Mona গ্লাসটা সরিয়ে দিচ্ছে। হঠাৎ প্রিয়ম মোনাকে জড়িয়ে ধরে ঠোঁট চুমু খায়। মোনা গায়ের সমস্ত শক্তি দিয়ে প্রিয়মকে ধাক্কা দিয়ে সরিয়ে দৌড় দেয়। মোনার হাত পা সব কাঁপছে বাজেভাবে। মোনা ক্লাব থেকে বেরিয়ে আরো জোরে জোরে দৌড়াতে লাগে। অনেকক্ষণ পথ পেরিয়ে এসে নিচে ঝুঁকে হাঁটুতে হাত দিয়ে হাঁপাতে থাকে। চোখ দিয়ে অনবরত পানি পড়ছে। এত রাতে যাবে কোথায়? রাস্তাটা নির্জন, বাসা তো চেনে না, অপরিচিত দেশ। এখন যদি খারাপ কিছু ঘটে যায়? মোনা আতঙ্ক শঙ্কায় হতবিহ্বল হয়ে যায়। কিছুই ভাবতে পারছে না। এখানে দাঁড়িয়ে থাকবে নাকি দৌড়াবে? মোনার মাথায় কিছু কাজ করছে না। মোনা আবারও দৌড়াতে শুরু করলো। ক্লান্ত হয়ে রাস্তায় বসে পড়ল। হঠাৎ একটা কার এসে মোনার কাছে থামে। মোনা আঁতকে ওঠে। কার থেকে এক ভদ্রলোক নামে করে ছোট্ট একটা বাচ্চা। ইংরেজিতে মোনাকে বলে।
আরে ওকে।
মোনা কান্না ভেজা গলায় বলল।
আমায় একটু বাসায় পৌঁছে দিতে পারবেন?
লোকটা বলল।
কি?
মোনা যেন হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছে। এই আমেরিকান লোককে বাংলা সারাদিন বললেও কিচ্ছু বুঝবে না। মোনা নিজেকে সামলে ইংরেজিতে বলে, আমার বাসায় পৌঁছে দিতে পারবেন? আমি ভীষণ রকমের বিপদে পড়েছি।
শান্ত হন, শান্ত হন, বাসার ঠিকানা দেন।
এই লোকটাকে বিশ্বাস করা কি ঠিক হবে, নাকি এখান থেকে দৌড়ে চলে যাবে? দৌড়েও বা কোথায় যাবে? ঝুঁকি না নিয়ে কোনো উপায় নেই। মোনা বলে।
আমি এদেশে নতুন, খালার বাসায় এসেছি, পথ হারিয়ে ফেলেছি, অ্যাড্রেস জানি না।
লোকটা হতাশ গলায় বলল।
তাহলে কিভাবে সাহায্য করব?
ভদ্রলোকের কোলে থাকা বাবুটা অনবরত কেঁদেই যাচ্ছে। লোকটা বলছে।
Oh my princess, don't cry, don't cry.
ভদ্রলোক বাচ্চার কান্না থামাতে গিয়ে মোনার প্রতি অমনোযোগী হয়ে পড়ে। বাচ্চাটার কান্না যতই থামাতে যায়, বাচ্চা তত যেন আরো বেশি করে কাঁদে। মোনার বুক বুকের ভেতর এখনো দূর দূর করে কাঁপতে থাকে। হাত পায়ে কাঁপুনিও থামছে না। লোকটা বাচ্চাটাকে নিয়ে সম্পূর্ণ ব্যস্ত হয়ে পড়ে। মোনা নিরুপায় হয়ে দাঁড়িয়ে আছে। আর লোকটাকে খুব বেশি খারাপ বলে মনে হচ্ছে না। বাচ্চার কান্না একটু থেমে এলে তাড়াহুড়া গলায় বলল।
কি করতে পারি আমি আপনার জন্য বলুন?
আপনি নিশ্চয়ই অন্য কোনো কান্ট্রি থেকে এসেছেন।
হুম।
এখানকার মেয়েরা এত ভীতু হয় না। যাই হোক, বাসার অ্যাড্রেস থাকলে আমি আপনাকে পৌঁছে দিতে পারতাম। মোনা অসহায় গলায় বলে,
তাহলে আমি কোথায় যাব? আমার খুব ভয় করছে।
লোকটা লক্ষ্য করলো কথা বলার সময় গলা কাঁপছে মোনার। লোকটা আশ্বস্ত গলায় বলল,
আপনি এত নার্ভাস হচ্ছেন কেন? এত ভয় কেন পাচ্ছেন? Be easy, please be easy.
Mona আবারও কেঁদে ফেলল। এই মুহূর্তে জীবনের প্রতি চরম তিক্ততা সৃষ্টি হলো মোনার। বেঁচে থাকা যেন মোনার জন্য অনিশ্চিত গল্প হয়ে উঠেছে। মোনার মনে হচ্ছে বেঁচে থেকেও প্রতিনিয়ত করে করে মরছে ও। ভয়, ভীত, অনিশ্চয়তা, অপমান, অস্বস্তির কবলে প্রতিদিন দাফন হচ্ছে ওর। লোকটা আবারও বলল,
Please don't cry. আচ্ছা শোনেন, আপনি চাইলে আমার সাথে আমার বাসায় যেতে পারেন। সকালে আমি আপনার বাসা খুঁজে দেব। আমার মেয়েটা অসুস্থ, দেখেছেন তো, কান্না করছে শুধু। আমি এখানে দাঁড়িয়ে থাকতে পারবো না।
মোনা ভয়াবহভাবে আঁতকে ওঠে, খুব বেশি আতঙ্কিত হয়ে যায়। যদি খারাপ কিছু ঘটে, এই অল্প সময় পরিচয় কিভাবে বিশ্বাস করবে লোকটাকে? মোনাকে নিরুত্তর দেখে ভদ্রলোক বলে।
আপনি বোধহয় যাবেন না। Okay, stay safe.
Mona সিদ্ধান্ত নিতে পারছে না। মোনা নিজেকে শক্ত করার চেষ্টা করে। লোকটা গাড়িতে উঠে যায়। হঠাৎ মোনা বলে ওঠে।
যাব আমি।
গাড়িতে উঠুন তাহলে।
মোনা গাড়িতে উঠে। মোনা হতাশ হয়ে যায়, আর কিছু ভাবতে ইচ্ছে হচ্ছে না। লোকটা খারাপ ভালো না, লোকটা খারাপ ভালো যা হওয়ার হোক। বাচ্চাটা একটু পরপর কেঁদে উঠছে। ভদ্রলোক বাচ্চাটার প্রতি লোকটার বেশি যত্নশীল। মোনা মনে মনে ভাবছে বাচ্চাটাকে ও কোলে নেবে, কিন্তু দ্বিধা কাজ করছে। অনেকক্ষণ চেষ্টা করে সংকোচ কাটিয়ে বলে।
বাচ্চাটাকে আমার কাছে দেন।
না না,
মোনা এতক্ষণের জন্যই সংকোচে ছিল। কোলে নিতে চাইলে যদি না বলে। মোনা কথা না বাড়িয়ে চুপ হয়ে রইল। মোনা প্রথম থেকেই বুঝত প্রিয়ম বাজে স্বভাবের, তাই বলে এমন। মোনা চোখ মুখ শক্ত হয়ে আসে। মোনা নিজের ঠোঁট বারবার মুছছে। ঠোঁটে চুমু খেয়েছে প্রিয়ম। এত জঘন্য হয় মানুষ। লোকটা কিছুক্ষণ পর কি ভেবে যেন বলল।
আচ্ছা বাবুকে নিন।
মোনা হাত বাড়িয়ে কোলে নেয়। মোনার মনে হয়েছে ও কোনো মোমের পুতুল কোলে নিয়েছে। তুলার মতো নরম তুলতুলে শরীর বাচ্চাটার, চোখগুলো ডাগর ডাগর, গায়ের রং খুব বেশি ফর্সা, ঠোঁট মনে হয় হাতে আঁকা, একদম গোলাপি রঙা, চুলগুলো কপাল অতিক্রম করে চোখ অব্দি এসে পৌঁছেছে। মোনা এমন বাচ্চা ছবিতে দেখেছে, বাস্তবে এত সুন্দর বাচ্চা আর দেখেনি। মোনার মনে হচ্ছে বাচ্চাটাকে কোনো শিল্পী তার সমস্ত শৈল্পিক গুণাবলী দিয়ে ক্যানভাসে এঁকেছে।
বাচ্চাটা মোনার বুকে একদম চুপ হয়ে আছে, এখন আর কাঁদছে না। মোনার মনটা খানিকক্ষণের জন্য ভালো হয়ে গেল কেন জানি, হয়তো এই বাচ্চাটার সৌন্দর্য দেখে। কিছুক্ষণ পর একটা বাসার সামনে এসে গাড়ি থামে। লোকটা গাড়ি থেকে নেমে মোনার কোল থেকে বাচ্চাটা নেয়। বাচ্চার কপালে চুমু খেয়ে বলল,
My princess, are you okay now? Are you feel better?
Mona গাড়ি থেকে নামে। বাসাটা যেন কোনো রাজপ্রাসাদ। মোনা কয়েক মুহূর্ত তাকিয়ে থাকে। অজ্ঞাত এক শঙ্কা মোনার মনে।
Thanks. আপনার কোলে থেকে প্রিন্সেস কান্না বন্ধ হয়ে গেছে। আসুন, ভিতরে আসুন।
মোনার আবার যেন অস্বস্তি কাজ করছে। বাসার ভিতরে যেতে আতঙ্কিত হচ্ছে। লোকটার পেছনে পেছনে গেল। ভেতরে ঢুকে মনে হলো এটা বাসা না রাজপ্রাসাদ। এত সুন্দর বাসা মোনা আর দেখেনি। এত বড় বাসা অথচ কি শুনশান। বাসায় কি আর কেউ থাকে না? মোনা বিগড়ে যাচ্ছে। মোনার ভাবনা ছেদ ঘটিয়ে বলল,
প্রিন্সেসকে কোলে নিন তো।
মোনা প্রিন্সেসকে কোলে নেয়। প্রিন্সেসকে মোনার কোলে দিয়ে লোকটা এক গ্লাস জুস নিয়ে এসে বলে।
আপনি খুব ক্লান্ত, খেয়ে নিন।
মোনা একটু হাসল। খাবে কি খাবে না তাই নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভুগছে। মনে মনে প্রচণ্ড ভয় পেতে থাকলো। যদিও লোকটা এতক্ষণের জন্য একবারও খারাপ মনে হয়নি। ভয় মিশ্রিত মুখে মোনা জড়সড় হয়ে বসে রইল। ইতস্তত বোধ করে জিজ্ঞেস করল।
বাচ্চার মা কোথায়?
লোকটার মুখে যেন ফ্যাকাশে হয়ে গেল। হাস্যোজ্জ্বল মুখের হাসির ভাবটা বিলীন হয়ে গেল। মোনার মুখে মুখে বসলো। একটা ক্ষীণ নিঃশ্বাস ফেলে বলল,
প্রিন্সেসের জন্মের সময় ওর আম্মু মারা যায়। ওর জন্য কেয়ারটেকারও রেখেছি, কিন্তু বাবা মায়ের আদর কি অন্য কেউ দিতে পারে? আমার বিশাল বড় বিজনেস, সময় স্বল্পতা, মেয়েটার জন্য চিন্তায় থাকি সবসময়। আর এত বড় বাড়িতে আমি একা মেয়েকে নিয়ে থাকি। কয়েকজন কাজের লোক আছে। মেয়েটা হঠাৎ অসুস্থ হয়ে যায়, ওকে নিয়ে হাসপাতাল থেকে ফেরার পথেই তো আপনার সাথে দেখা।
স্ত্রীর কথা মনে পড়াতেই লোকটা যেন বিষণ্ণ হয়ে পড়ল। লোকটার কথার উত্তরে মোনা কি বলবে বুঝে উঠতে পারল না। লোকটা আবারও বলল,
আপনি আমেরিকা ঘুরতে এসেছেন?
না, লেখাপড়া করতে।
আপনার নাম?
মোনালিসা। আপনার?
জ্যাক। আচ্ছা, অনেক বেশি রাত হয়েছে, ঘুমানো উচিত।
জ্যাক মোনাকে একটা রুম দেখিয়ে দিল। প্রিন্সেস ইতিমধ্যেই জ্যাকের কোলেই ঘুমিয়ে গেছে। মোনা রুমে ঢুকে খাটে গুটিসুটি মেরে বসল। মন থেকে এখনো ভয় যায়নি। মোনা দরজাটা ভালো করে আটকালো। ভয় লাগছে, তাই লাইটটাও অফ করেনি। মোনা শুয়ে পড়ল। আজ যে ঘুম হবে না তা জানে।
আর রাত তো প্রায় শেষ। মোনা মনে মনে ভাবছে একটু পর জ্যাক যদি এসে দরজা নক করে। মোনা ভয় কাতর হয়ে গেল। কাল সকালে বাসায় গিয়ে কি বলবে? মোনার ওই বাসায় যাওয়ার বিন্দুমাত্র ইচ্ছে নেই। প্রিয়মের মুখ দেখতে চায় না আর। নিশান যদি রাতে মোনাকে খোঁজ করে, অন্ধকারে নিশান বড্ড ভয় পায়। শেষ রাতের দিকে ঘুমিয়ে যায় মোনা। মোনার ধারণা মিছে হলো, কেউই মোনা দরজায় নক দেয়নি। সকালে ঘুম ভাঙতেই মোনা ধরফুরিয়ে উঠে বসে। রাতে ঘটে যাওয়া সবকিছু ভেবে কিছুক্ষণের জন্য আবারও স্তব্ধ হয়ে গেল। তাড়াতাড়ি বিছানা ছেড়ে নেমে দাঁড়ায়। বাসায় যেতে হবে যত দ্রুত সম্ভব। নিশানের জন্য যেতেই হবে। মোনা দরজা খুলে বের হয়। বাড়িতে কারো কোনো সাড়া শব্দ নেই। জ্যাক, প্রিন্সেস কেউ কি ঘুম থেকে ওঠেইনি? উনি ঘুম থেকে না উঠলে মোনা যাবে কিভাবে? মোনা ভেবেছিল এখানে মানুষের ভেতর মানবিকতা নেই, কিন্তু জ্যাককে দেখার পর ধারণা বদলে যায়। কি ভালো একজন মানুষ। জ্যাকের প্রতি কৃতজ্ঞতায় মোনার চোখ ছলছল করে উঠছে। জ্যাক না ওঠা পর্যন্ত মোনার যাওয়া সম্ভব নয় কিছুতেই। মোনা নিরাশ হয়ে বসে রইল। জ্যাকের উপর আস্থা জন্মেছে মোনার। নিশানের জন্য দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ল। লিলি কি মোনাকে খুঁজছে? প্রিয়ম বাসায় গিয়ে মোনার কথা কিছু বলেছে? নিশান রাতে একা ভয় পায়নি? অসংখ্য প্রশ্ন গিজগিজ করছে ওর মাথায়। মোনা সবটা বলবে এবার লিলির কাছে। প্রিয়মের কথা মনে পড়তেই তীব্র ঘৃণা হয় মোনার। এত সব ভাবনার মাঝেও প্রিন্সেসের কথা মনে পড়ছে মোনার। কি সুন্দর মেয়েটা। প্রচণ্ড রকমের মন খারাপে মন ভালো করে দেওয়ার সুমত। মেয়েটাকে দেখলে শুধু আদর আসে। মোনা অস্থিরভাবে অপেক্ষা করছে কখন ঘুম ভাঙবে জ্যাকের। এগারোটার দিকে ঘুম থেকে উঠে জ্যাক। জ্যাকের মনে পড়ে রাতে একজন অপ্রত্যাশিত অতিথি এসেছিল। জ্যাক দ্রুত বিছানা ছাড়ে। রুম থেকে বের হয়ে দেখে সোফায় বসে আছে মোনা। জ্যাক হেসে বলল,
Good morning.
Good morning.
Mona রাতে ভালোভাবে খেয়াল করে দেখেনি জ্যাককে। ছোট ছোট দুইটা চোখ, গায়ের রং শ্বেত, চুলগুলো ব্রাউন, সব মিলিয়ে এক সুদর্শন পুরুষ। প্রিন্সেস তখনও ঘুমাচ্ছে। মোনা বাসার উদ্দেশ্যে বেরোনোর আগে বলে,
প্রিন্সেস কি এখনো ঘুমাচ্ছে? ওকে দেখা যাবে একটু?
জ্যাক হাসল, বলে,
ঘুমাচ্ছে ও, দেখতে সমস্যা কি?
মোনা জ্যাকের রুমে গেল। মনে হয় খাটে একটা পুতুল ঘুমোচ্ছে। মোনার কপালে চুমু খেয়ে গালগুলো আলতো করে টেনে দিল। তারপর বাসার উদ্দেশ্যে বের হলো। জ্যাক জিজ্ঞেস করলো,
আপনার খালার বাসা কি ব্যারিংটনে?
হ্যাঁ হ্যাঁ, ব্যারিংটনে, কিন্তু ব্যারিংটনের কোথায় তা জানি না। আচ্ছা, এটা কোন জায়গা?
এটাও ব্যারিংটন, খুঁজে পেয়ে যাব, আপনি খেয়াল করে দেখেন।
মোনা চারিদিকে তাকাচ্ছে। নাইট ক্লাবের কথা মনে পড়লে মোনার মাটির সাথে মিশে যেতে ইচ্ছে করে। মোনার ইচ্ছে করছে না লিলি বেগমের বাসায় যেতে। অত জঘন্য মানুষের ভেতর থাকা যায় না। জ্যাকও তো আমেরিকান, একদম প্রকৃত আমেরিকান। জ্যাক তো ওদের মতো নোংরা না। হঠাৎ মোনার কানে বিদ্ধ হলো।
Your name not only Mona Lisa, your smile also like Mona Lisa.
জ্যাকের কথা শুনে হেসে ফেলল মোনা। লিওনার্দো ভিঞ্চির মোনালিসা। জ্যাক আবারও বলল,
This is perfect name for you.
Mona সৌজন্যমূলক ধন্যবাদ জানালো। একসময় বাসা খুঁজে পেয়ে গেল মোনা। মোনার বুকের ভেতর ধক করে উঠল। জ্যাক ওর ফোন নাম্বার আর একটা কার্ড দিল মোনাকে, যে কোনো বিপদে জানাতে বলেছে। জ্যাকের এমন আন্তরিকতায় মোনা খুশি হলো। জ্যাক বিদায় নিল। মোনা বাসার ভিতরে যেতে ইচ্ছে করছে না। কত সব প্রশ্নের মুখোমুখি হতে হবে। মোনা বাসায় ঢুকতে হাবিব সাহেবের গলা শোনা গেল। মোনাকে দেখে হাবিব সাহেব জ্বলে উঠল। উচ্চস্বরে বলল,